Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগে নতুন একটা ভিডিওর সাথে। সকাল বাজে এখন 10:45, কি ভালো 10:45 বাজে। তো উঠেছি অনেক সকালে, উঠেছি ঘুমিয়েছি, উঠেছি ঘুমিয়েছি, বাবুর তো অনেকবার উঠেছি ঘুমিয়েছি, এই করতে করতে আজকে বাবু স্কুল ছুটিও ছিল, তোমাকে দেখালাম না, এদিকে আসো। তো বাবু স্কুল ছুটিও ছিল, তাই আজকে একটুখানি আমার একটু মা আর ছেলে ভালো অনেকক্ষণ ঘুমিয়েছি। এই যে বাবু চুল কেটেছে, মিলিটারি কাট, দাগটা মিলে গেছে।
আজকে স্কুলে যাবো না সবসময়।
সবসময় স্কুলে যাবে না? কি সবসময় স্কুলে না গেলে হয়? কিয়ানকে চুল কেটে কেমন লাগছে?
ভালো না।
ভালো না, সুন্দর লাগছে। আচ্ছা, তো এই এখন আমি কাজ বাজে নামবো, বিছনা বিছনা তুলতে হবে, অনেক টুকটাক কাজ রয়েছে। আজকে ফ্রেশভাবে অনেকদিন পরে বেশ ছেলে আর মা মিলে ঘুমিয়েছি। আর আজকে দুপুরবেলার রান্না জানি না কি হবে। আর সকালের টিফিনে আজকে দেখি ডালপুরি আনা হয়েছে, ডালপুরি খাওয়া হবে। এদিকে ডাক্তার বলেছে বাইরের খাবার একদম খেতে না, কিন্তু কে কার কথা শুনে। গ্যাস ওষুধ খেয়ে নিয়েছি একটা, এবার একটু চা খাবো, তারপরে টুকটাক কাজে নামবো। আজকে একা একাই কাজ, একা একাই থাকতে হবে। বান্ধবীকে ডেকেছিলাম, জানি না আসবে কি না, ও বাড়িতে কথাবার্তা বলে তারপরে জানাবে আসবে কি না। ও আসলে তা একটু তোমার সময়টা কাটে টুকটাক করে। তো সবাইকে গুড মর্নিং, এটা জানাতে ভুলেই গেছিলাম। দেখতে থাকো সারাদিন কি করি না করি।
ওই লাথি মেরে উড়িয়ে দেবো।
ওই এই বাজে কথা নয়, সবাই বলবে বাজে ছেলে। তো দেখো সকালে গ্রিন টি নিয়ে বসে পড়েছি, আর আমরা গ্রিন টিটাই খাই সকালে। আর সাথে খাচ্ছি হচ্ছে এই যে ডালপুরি, আর একটা চানা টাইপের তরকারি করেছিল, আর ডিম কষা, পেঁয়াজ ছিল, লঙ্কা ছিল, এইগুলো দিয়ে খাওয়া দাওয়া। সকালে টিফিনটা খেয়ে দিয়ে নিয়ে তারপরে কাজে নামবো। আর দুপুরে কী কী রান্না করবো তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। আর দুপুরবেলা চলে এসেছি টক ডাল, লোটে মাছ সাথে আর চিকেন নিয়ে। এটা দুপুরবেলা খাওয়া দাওয়া করব। ভাত মাত সব রেডি, এখন বসে পড়তে হবে খেতে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিতে হবে, তারপরে খাওয়া দাওয়া করবো। মানে খাওয়া দাওয়া তো বসে পড়েছি অবশ্য, স্নান টান করে। স্নান টান করিনি, আর সরি ভুল হয়ে গেল, স্নান টান করিনি, শুধু খাবারগুলো ঘরে এনে রেডি করে রাখলাম। কনফিউশন হয়ে যাচ্ছে সব কিছু। আর এদিকে বাবুর জন্য আলু ভাজা করেছিলাম, বাবু সেটা টুকটুক করে চুরি করে খেয়ে নিয়েছে।
এটাতে তুই খাচ্ছিস, তা দুবেলা ভাত দিয়ে খাবি কি? আর শ্রাবণ মাস স্নান টান করে উঠে সবুজ চুড়ি পরে নিলাম হাতের মধ্যে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা ভালো শুনেছি, এবার আগের বছর থেকে পরছি আমি। আগের বছরের আগের বছর ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে, এবছর থেকে পরছি। স্নান টান করা হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। তো এখন আসলাম একটু ওপরে পুজো দিতে। আর আজ শ্রাবণ মাসের ফার্স্ট দিন, তাই সবুজ চুড়িও পরে নিয়েছি স্নান টান করে উঠে। শ্রাবণ মাসের নাকি সবুজ চুড়ি পরা ভালো, আমি আগের বছর থেকে পরা শুরু করেছি। তার আগের বছর ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে আমাদের ভোলে বাবা, তার আগের বছর থেকে আমি পরা শুরু করেছি সবুজ চুড়িটা। আগেরবার দুটো না তিনটে পরেছিলাম, কিন্তু এবার বোন নিয়ে এসে দিয়েছে অনেকগুলোই। এই হাতে দেখো একটু, এখানে একটু। বেশ ভালো লাগে হাতে চুড়ি মুড়ি থাকলে। তো এখন পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। বাইরে ভীষণ রোদের মধ্যে মেঘ মেঘ ওয়েদার, আরও বেশি গরম লাগছে। হাওয়া দিচ্ছে, আবার রোদের তাপটাও ঢুকছে ঘরে। তো যাই হোক, বেশি বকবক করে লাভ নেই, তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করতে হবে, খেয়ে একটু শুতে হবে। আর কি করা আছে, বাবু নিচে গান চালিয়ে নাচানাচি করছে। বেশ সুন্দর লাগছে ওয়েদারটা বাইরে। দেখো মেঘলা মেঘলার মধ্যে রোদ। বাবার মাস শুরু হলো আজকের থেকে, শ্রাবণ মাস। তো দেখা যে বাবা বসে আছে, আমার বাবা বসে আছে, দেখায় কি করে। যে বাবা না খেয়ে বসে আছে, ছেলে মেয়ে সব না খেয়ে বসে আছে। এখন এই জায়গাগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে খেতে টেতে দেবো, তারপরে নিজেদের সেবা, আগে বাবার সেবা করে নিয়ে তারপরে নিজেদের সেবা। দেখেছো? বাবুর দাদান মানে আমার শ্বশুরমশাই সন্ধেবেলা সিঙ্গারা আর এদিকে মালপোয়া নিয়ে এসে দিয়েছিল খাওয়ার জন্যে, তো বলেছিল দুজনকে খেতে। আমার ছেলে আমাকে এক কামড় দিয়ে বলছে কি বেশি খেও না, তোমার পেটে ব্যথা করবে। তো ও দেখি তৃপ্তি করে খেয়েছে, তারপর পরে শ্বশুর এসে আবার আমাকে দিয়ে গেছে। আমার ছেলে আসলে খুব মুডে খাবার খায়, কখনো মিষ্টি ভালোবাসে, কখনো ঝাল ভালোবাসে। এটা দেখলাম খুব তৃপ্তি করে পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছে। কেমন একটা পাগল পাগল লাগছে আমাকে দেখতে। তো যাই হোক, বাবুকে পড়তে পাঠিয়ে দিলাম। মাথা মাথা আঁচড়াবো, ঘরের বিছানা বিছানা গোছাবো।
জামা কাপড় কিছু কাঁচা আছে, সেগুলো ভাঁজ করতে হবে শুকনো অবস্থায়। তো এখানে চপ খেতে বসে পড়েছি, 3 পিস চপ, দুটো আলুর চপ, একটা মাংসের চপ। তো কদিন ধরে আলুর চপ খেতে ইচ্ছা করছিলো, তো আলুর চপ আনতে বলেছিলাম দেওরকে, দেওর এনে দিল। তো এখন চপটা খেয়ে ঘরমর গোছাতে বসবো, তারপরে দেখি রাতে কি রান্না বান্না করা যায়। ডাল আছে, মাছও আছে, এই তো সাথে দেখি আর কি করা যায়। একটু আলু সিদ্ধ দেবো, ছেলেকে বললাম আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়াবো রাত্রে। এই তো, তো ঝটপট খেয়ে নিই, তারপর তোমার সাথে কাজগুলো শেয়ার করছি একের পর এক। বিছানা, এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে টুছিয়ে নিয়ে, যেহেতু সারাদিন বিছানার মধ্যে লন্ডভন্ড হয় আর এঁটো কাটা তেমনভাবে মানা যায় না বাবুর জন্যে, তাই জন্যে রাত্রেবেলা শোয়ার আগে বিছানা বেড কভারটা তুলে দেবো। তো তুলে ঠুলে দিয়ে এখন নতুন কাঁচা বেড কভার পাতবো, এটা কালকে কেচে নেওয়া হবে। তো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এবারে বিছানাটা করে নেওয়া হয়ে যাবে, এখনই বিছানা করে নেব। তো বেড কভারটা চেঞ্জ করা হয়ে গেছে, আর বাবুও পড়তে গেছে, যেহেতু কাজটা একটু কম আছে, এটাকে বিছানা টিছানা করে নিয়ে তারপর রান্নাঘরের দিকে যাব। বাবু এসে খাওয়া দাওয়া করে শোবে, কালকে সকালে স্কুল আছে আবার। তো এখানে দেখো কাঁচা জামা কাপড়গুলো সব লাট হয়ে আছে, আর আমার ছেলে দেখো জামা কাপড়গুলো, কাঁচা কাঁচা জামা কাপড়গুলো এবার গুজে গাজে ও প্যান্ডেল বানিয়েছে। আর এই যে দেখো কাঁচা জামাটাকে নিয়ে কিরমভাবে নোংরা করেছে, করে শিব ঠাকুরকে বসিয়ে এখানে বেলপাতা দিয়ে ফুল দিয়ে পুজো দিয়ে গেছে। আর এখানে তো গামছা মামছা সব ঝুলছিল, সব ঠিক করলাম। ওইখানে নাকি পুজো দিয়েছে। আমার ছেলে আসলে খুব ঠাকুর ভক্ত, বুঝলে, ঠাকুর দেখলে কোথাও কিনতে কিছু কিনতে মানে মেলা ঠেলা গেলে আগে ঠাকুর মাকুর কিনে নিয়ে আসে। তো দেখো এতগুলো জামা কাপড় সব আছে লাট করা, সব ভাঁজ করতে হবে, আর এগুলো সব একটু গোছাতে হবে। এখন টুকটাক এইসব কাজগুলো রয়েছে। আগে বিছানাটা গুছিয়ে নিলে মনে হয় অনেকটা কাজে গিয়ে রইলো। দুপুরবেলা ডাল ছিল, ডালটাকে এখন একটু গরম করব আর ভাত বসাবো, আর একটুখানি লোটে মাছ রয়েছে, এখানে লোটে মাছটা রয়েছে, এটা একটু গরম করব। আর এই তো, আর একটু আলুর চোখা করব, রাতে এই দিয়ে আমাদের হয়ে যাবে। তো এখন চলে এসেছি রাত্রে রান্না করতে। এখানে আলুর চোখা করব, এইটুকু আলুতে হয়ে যাবে। তো আলুর চোখাটা, আলুটা কেটে নিই, তারপরে প্রেশারে সিদ্ধ করব, করে নিই তারপরে আলুর চোখা মাখা হবে। আর যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে, তো আমার হাজব্যান্ড আবার শুকনো লঙ্কা খান না, তাই কাঁচা লঙ্কা দিয়ে মাখা হবে। তো ঝমঝম রান্নাটা বসিয়ে নিই।
তো মোটামুটি ঘর গোছানো একটু কমপ্লিট, বিছানা হয়ে গেছে। দেখো তিনজনা তিনটে বালিশ, পাশ বালিশ। আর এই যে আমার ওষুধের সব ডিব্বা, ওষুধ খেতে বসে পড়েছি। আর এই যে কালকে এগুলো সব কাছাকাছি, এই যে এইগুলো সব বললাম না ঢিপিগুলো গোছাবো, গুছিয়ে রাখলাম। আর এখানে বাবুর স্কুল ড্রেসটা বের করে রাখলাম। কালকে যেহেতু বাবুর বৃহস্পতিবার বাবুর ইয়ে আছে স্কুলে, পিটি আছে, তাই জন্য হলুদ ড্রেস তা বের করে রাখলাম। সকালবেলা তাদের কাজটা একটু কম থাকে। আর কিছু জামা কাপড় কাচার জন্য বেরোলো, সেটা সকালে কাচা হবে। এই যে এইগুলো সব কাচার জন্য বের করা হলো। আর আমি এখন গা ধুয়ে নাইটিটা পরবো। তো এই যে টুকটাক, আর এটা এখন সরানো যাবেই না, শিব ঠাকুর ছেলে আসলে ছেলে নিজে হাতেই সরাবে। আর সবই গুছিয়ে গাছিয়ে নেওয়া হয়েছে। এই তো। আর মিস ফোন করলো, ছেলের পড়া হয়ে গেছে, কিন্তু এখন আসবে না বললো ছেলে, বললো আমি একটু খেলে আসবো। মিসের যেহেতু দিদির মেয়েটা এসছে, ওটাও পুচকি, তাই জন্য সব খেলাধুলা করছে, এখন আসবেন না। তো যখন আসবে আসবে। 10:30 বাজতে গেল, এখন আসার নাম নেই। ম্যামকেও ফোন করলাম, ফোন ধরলো না, মনে হয় খেলছে। সে ফাঁকে আমি রান্নার দিকে ঝামেলাটা মিটিয়ে নিই, কারণ আসলে খেতে দিতে হবে, 10:30 যেহেতু বাজে। তো এখানে আলু সিদ্ধ, পেঁয়াজ ভাজা, ভাত আছে। পেঁয়াজ ভাজাটা ভাতের তলায় আছে, ছেলে আবার পেঁয়াজ ভাজা দিয়ে ভাত ভালো খায়। তোমাদের বাবু, এই যে বাবু, একটু মিচকি, কিছু বলো সোনা, তোমায় সবাই কত ভালোবাসে জানো?
কি কি বলবো না, আমার রাগ হয়ে গেছে।
তুমি কিছুই বলবে কেন? তোমার রাগ হয়েছে কেন?
স্যার এরম বুনো আমার দেয়ালে মাথা দিতেছে,
বুনু তোমার মাথা ঠুকে দিয়েছে? আচ্ছা বুনু তো ছোট, তুমি তো বড়,
ও বুঝতে পারেনি, ও ইচ্ছে করে করেছে।
তা ইচ্ছে করে করেছে, ইচ্ছে করে করে। তোমরা তো খেলছিলা, খেলতে গেলে তো একটু লাগু লাগু হয়
না হয় হাই বেশি অল্প দিতে ফেলে দেবো।
না? তোমায় বলেছিলা পেঁয়াজ ভাজা আলু সিদ্ধ নিয়ে ভাটু খাবা। কালকে সকালে আবার বলেছো হোয়াইট কালারের চাউমিন নিয়ে যাবা।
চাউমিন না, দুধ তো গোলাপি কালার।
এখন তো আনা হয়নি পেস্ট্রি, ঠিক আছে কালকে তোমাকে রাত সন্ধ্যাবেলা আনাবো, পরশু দিনকে পেস্ট্রি নিয়ে যাও।
না পেটি
পেস্ট্রি এখন রাত্রে দোকান বন্ধ পাপা। কটা বাজে বলো তো? 11টা বাজে। এই দেখো 11টা। এখন কি দোকান খোলা পাওয়া যাবে? আর পাওয়া যাবে না, এখন রাস্তাঘাটে সব চোর ঘুরে বেড়াচ্ছে। তোমার নখগুলো আজকে কেটে ফেলতে হবে, কালকে স্কুল আছে, পিটি আছে। রাগু হয়েছে? বুনুর সাথে ঝগড়া হয়েছে?
হুম।
আচ্ছা, ফ্রেশ হয়ে চলে এসেছি, স্নান টান, স্নান তো ঠিক না, গা টা ধুয়ে চলে এসেছি। আর তোমাদের ফাইনালভাবে দেখিয়ে দিই রাত্রেবেলা যে কী রান্না হয়েছে। দেখো, এখানে পাঁপড় ভেজেছি, পাঁপড় আমার বর খুব ভালো খায়, পাঁপড় ভেজেছি। এখানে তো ভাত রয়েছে, আর এখানে আলুর চোখাটা মাখা, আর এখানে লোটে মাছ আর ডাল। তো আর বেশি বড় ভিডিও করবো না, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে খেয়ে দিয়ে। বাবু সকালে স্কুল আছে, চাউমিন টাউমিন করতে হবে সকালে টিফিনে। আর যেহেতু হাজব্যান্ড চাউমিন টাউমিন খুব একটা খায় না এখন, ময়দার জিনিস, তাই জন্য ওকে দেখি সকালবেলা করে সিদ্ধ ভাত করে দেবো। তো অনেক কাজ আছে, বেশি বড় ভিডিও করে লাভ নেই, এখন শুয়ে পড়তে হবে তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে। কালকে বৃহস্পতিবার আছে, অনেকগুলো কাজ আছে, লক্ষ্মী পুজো টুজো রয়েছে ঘরে, সেগুলো দিতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখো রাত্রের বেলা করে রাস্তা দিয়ে কত গাড়ি ঘোড়া এখনও যায় আমাদের। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, আর দেখতেও খুব ভালো লাগে আমাকে সাপোর্ট করার জন্য। দেখো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, গিয়ে বলবে গা ধুয়ে এসেছি। তো সবাইকে গুড নাইট, টাটা, শুভরাত্রি। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আর এই বলে আমি এখানে ভিডিওটা আমি শেষ করলাম।